এবার সোনামুড়া রবীন্দ্রনগর মহিলাদের উন্নত শিক্ষার জন্যে হোস্টেল সহকারে উন্নত মানের এক শিক্ষা প্রতিষ্ঠান পথ চলা শুরু হলো। দারুল হুদা গার্লস একাডেমি সাধারণ শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষারও বিশেষ গুরুত্বের সাথে আবাসিক প্রতিষ্ঠান উদ্বোধন হলো আজ। সোনামুড়া মহকুমার মহিলাদের জন্য এই প্রতিষ্ঠান একটি বাড়তি প্রেরণা বলে মনে করছে শিক্ষক মহল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা আবুল বাশার চৌধুরী, ডক্টর মোস্তফা কামাল, ডক্টর জাহিরুল হক, মাওলানা আব্দুল কাদির, মাওলানা আনোয়ার হোসেন, আব্দুল আলিম ও মাওলানা উমর ফারুক সহ অন্যান্য উলামা ও শিক্ষাবিদগণ। যারা ইচ্ছুক এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9862633443।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকের অনুষ্ঠানটি যতজন দর্শক শ্রোতা দেখবেন, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। একটা বিষয় আপনাদের জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত যে রবীন্দ্রনগর এলাকার কিছু স্থানীয় যুবকদের, ওলামায়ে কেরামদের উদ্যোগে একটি প্রতিষ্ঠান খোলা হয়েছে, যে প্রতিষ্ঠানটির নাম হচ্ছে দারুল হুদা গার্লস একাডেমি। এই একাডেমিতে যতটুকু জানতে পেরেছি উদ্যোক্তাগণ, বিশেষ করে মেয়েদের জন্য প্রতিষ্ঠানটি করা হয়েছে এবং এটা একটি রেসিডেন্সিয়াল বা আবাসিক বিদ্যালয় হবে, যে বিদ্যালয়ে বিশেষ করে মেয়েরা আবাসিক সুবিধাগুলো পাবেন এবং এই বিদ্যালয়ে যারা পড়াশোনা করবেন তারা বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, পাশাপাশি আরবি এবং ধর্মীয় শিক্ষাগুলো সমান গুরুত্বের সাথে পাবেন, যাতে তাদের ইহলৌকিক এবং পারলৌকিক জীবন অত্যন্ত সুন্দর হয়। একটি আদর্শ সন্তান গড়ে তোলা মূলত এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য। আমরা জানি, বিশেষ করে আমাদের সমাজে ছেলেদের জন্য আবাসিক বিদ্যালয় যথেষ্ট রয়েছে, কিন্তু মেয়েরা বিশেষ করে বাংলা, ইংরেজি সহ সকল বিষয়ে পড়াশোনা করে নিজের জীবনকে এগিয়ে নিতে পারে এমন বিদ্যালয়ের সংখ্যা কিন্তু খুব সীমিত, অর্থাৎ বলা চলে মানে প্রায় না থাকার মতোই। তো এই অবস্থায় সোনামুড়াতে রবীন্দ্রনগর এলাকায় এই যে দারুল হুদা গার্লস একাডেমি খোলা হয়েছে, আমি উদ্যোক্তাদের অভিনন্দন জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানটির উত্তরোত্তর আমি উন্নতি কামনা করছি এবং আমি আশা করব, যে সকল অভিভাবক অভিভাবিকাগণ এটা সম্পর্কে জানবেন এবং দেখবেন, আপনারা সশরীরে এই প্রতিষ্ঠানটি ভিজিট করে যাবেন, দেখবেন এবং যদি মনে করেন আপনাদের সন্তানের জন্য এই প্রতিষ্ঠানটি উপযুক্ত, আপনারা সন্তান দিয়ে সহযোগিতা করে এই প্রতিষ্ঠানটির উন্নতিতে সর্বতোভাবে সাহায্যে এগিয়ে আসবেন, এটা আমার বিশ্বাস। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।